আসসালামু আলাইকুম। তো not pixel Telegram বট মাইনিংয়ে তাদের মাইনিংটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এটার কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে একটা অফিসিয়ালি আপডেট কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে। তো সেই আপডেটে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকে কিন্তু কোশ্চেন করেন যে ভাই আমাদের যেটা আমরা ইনকাম করেছি যেটা সেটাই কি আমাদের টোকেন, এখানে কত পয়েন্টে কত টোকেন দিবে, তো সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এটার রেট কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে জু, এটা হচ্ছে আপনার এক্স এম্পায়ার সাপোর্টেড একটা প্রজেক্ট। এটা কিন্তু এই জানুয়ারির একত্রিশ তারিখে মাইনিং শেষ হয়ে যাবে, মাত্র উনচল্লিশ থেকে আটত্রিশ দিনের মতো সময় আছে। এটা কিন্তু পেমেন্ট দিবে। আমি কিন্তু এখানে তাদের যে ডেলি কোড আছে, ঠিক আছে, ডেইলি রিভার্সের যে কোড আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিছি। এর পাশাপাশি দেখেন এই যে পাউসে পয়েন্ট কিন্তু জিরো হয়ে যাচ্ছে। তো এখানে কেন জিরো হচ্ছে, কিভাবে এটা রিকভারি করবেন সেটা কিন্তু আমি আপনাদের এখানে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি ছোটো একটা। এছাড়া দেখেন binance সাপোর্টের একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন নোট পিক্সেলে মোটামুটি সবাই কিন্তু জানেন যে এখানে একশো কে পয়েন্ট না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। অলরেডি তাদের মানিটা কিন্তু শেষ করে দিয়েছে এবং এয়ারড্রপে তাদের এয়ারড্রপ সেকশনে আপনার যেই এয়ারড্রপ ওয়ালেট আছে, অর্থাৎ আমরা যেই টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করেছিলাম সেটাও কিন্তু এখানে শো করছে। কিন্তু অনেকের প্রশ্ন যে ভাই এটা কবে আসলে লিস্ট হতে পারে। দেখেন সে সম্পর্কে আমি আপনাদের একটা স্ক্রিনশট এখানে শেয়ার করি, যদিও এটা নোট পিক্সেলের অফিসিয়াল গ্রুপ থেকে নেওয়া। তো এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে আটটা বিষয় দেওয়া আছে। তো এই বিষয়গুলো যদি আপনি একটু মনোযোগ ধরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে নোট পিক্সেলে আসলে বর্তমানে কি কি হবে। দেখেন you you still have chance to qualify to airdrop, যদি আপনি কোয়ালিফাই হন, অর্থাৎ আপনি পেমেন্টের জন্য এলিজিবল হন, মানে যেই ও একশো কে ব্যালেন্স সেটা আপনার হতে হবে। এছাড়া তাদের যেই একটা টোন ট্রানজ্যাকশনের যেই সিস্টেমটা আছে সেটা যদি আপনি কোয়ালিফাই হতে পারেন তাহলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবেন। আর লিস্টিংয়ের বিষয়ে তারা এখানে কী বলে দেখেন, listing planned for December or January, December or January, অর্থাৎ ডিসেম্বর মাসে হয়তো বা হবে না, তবে জানুয়ারি মাসে তারা হয়তো বা প্রথম দিকে আমাদের পেমেন্টটা দিয়ে দিবে। এখানে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে listing planned for December or January, listing plan তাদের আছে ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে, এটা কিন্তু তারা এখানে বলে দিছে। এর পাশাপাশি আরও কিছু বিষয় এখানে দেখেন, Everyone will get chance to complete captcha. তারা যে ক্যাপচাটা আমাদের দিছে, সর্বশেষ ক্যাপচা, সর্বশেষ ক্যাপচা বলতে আমরা যে টোন ট্রানজ্যাকশন কমপ্লিট করেছি, আমি আপনাদের একটু যদি দেখাই, ঠিক আছে। এইখানে এসে এই যে যে টোন ক্যাপচা, এই ক্যাপচাটা যদি আপনি কমপ্লিট না করতে পারেন, আপনার যদি এই ক্যাপচাটা কমপ্লিট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। খুব স্পষ্টভাবে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। আর যাদের এখানে এখনও সুন লেখা আছে, অপেক্ষা করেন, যদি আপনার এখানে কমপ্লিট না হয় তারা আবারও কিন্তু সময় দিবে, এখানে আপনি কমপ্লিট করতে পারবেন, অধৈর্য হওয়ার কোনো কিছু নাই। আর যাদের হয়ে গেছে তাদের তো কোনো ধরনের কথা নাই। এরপরে তারা এখানে কি বলে দিছে একটু দেখেন, if you done multiple T X N you will be refund. মানে আমরা যে ট্রানজ্যাকশনটা এখানে সেখানে কমপ্লিট করেছি তাদের ক্যাপচা পূরণ করার জন্য ওইখানে যদি আপনার মাল্টিপল, মাল্টিপল বলতে একের অধিকবার আপনার টোন ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে থাকে, তাহলে যেটা তারা কেটে নিছে সেটা তারা আপনাকে অটোমেটিক্যালি আবার রিফান্ড হিসেবে ওই টোনটা কিন্তু আপনাকে ফেরত দিবে। এরপর দেখলেন সাপ্লাই will be around দুইশো বিলিয়ন, অর্থাৎ তাদের টোটাল টোকেন সাপ্লাই হচ্ছে দুইশো বিলিয়ন, এটা কিন্তু হিউজ, ঠিক আছে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, reward for beta tester referral and secret code claim. আপনি যদি এখানে তাদের যেই বেটা ভার্সন আছে, বেটা ভার্সন বলতে একদম সর্বশেষে এসে তারা কিছু টেমপ্লেট কিন্তু দিয়েছিল, সেখানে যদি আপনি সঠিকভাবে কাজ করেন, কিছু আপনার রেফার থাকে এবং সিক্রেট কোড, আমরা কিন্তু মাঝে মাঝে দেখতাম যে সিক্রেট কোড দিয়ে পাঁচশো বারো করে আমাদের পিএক্স পয়েন্ট দিত, সেগুলো যদি আপনি এখানে ক্লেম করেন তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, basic in one P X into one P X, মানে আপনার যে ব্যালেন্সটা আসে ওয়ান is to one রেশিওতে তারা কিন্তু আমাদের টোকেনটা দেবে। মনে করেন আপনার এক লাখ ব্যালেন্স আছে, আপনি এক লাখ পয়েন্টে এক লাখ টোকেনে কিন্তু আপনি পাবেন, এটা তারা কিন্তু কিন্তু এখানে বলে দিচ্ছে অফিসিয়ালি, ঠিক আছে। Basic is one P X into one P X, অর্থাৎ আপনার যে ব্যালেন্সটা থাকবে সেটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আপনার যদি এক লাখ বিশ থাকে ব্যালেন্সে, তাহলে আপনি এক লাখ বিশ টোকেনই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। মানে আমরা এখান থেকে যেটা ইনকাম করেছি সেটা হচ্ছে এক একটা টোকেন, এই টোকেনটা তারা আমাদের কিন্তু পেমেন্টটা দিবে। এরপর দেখেন star purchase, TON purchase, daily check in will be able to increase your final reward. মানে আপনি যদি তাদের যে স্টার পারচেস আছে ওইটা যদি পারচেস করে থাকেন, টোন পারচেস করে থাকেন, বিভিন্ন ধরনের টাস্ক তারা দিত সেগুলো যদি কমপ্লিট করে থাকেন, ডেইলি চেক ইন যদি করতে থাকেন, তাহলে আপনার যেই রিওয়ার্ড আছে সেই রিওয়ার্ডটা তারা ফাইনাল আপডেটে কিন্তু বাড়িয়ে দেবে। এখন অনেকেই বলবেন যে ভাই আমার তো একশো কে ব্যালেন্স আছে, মানে উদাহরণস্বরূপ একশো কে ব্যালেন্স আছে, সেটাই তারা যেহেতু আমাকে পেমেন্ট দিবে, তাহলে আমি এখান থেকে টোন ট্রানজ্যাকশন কিংবা টোন পারচেস কিংবা ডেইলি চেকিংয়ের জন্য আলাদা কীভাবে আমি এখান থেকে টোকেনটা পাবো? তো আপনার যদি উদাহরণস্বরূপ বলি একশো বিশ কে থাকে পয়েন্ট, তাহলে আপনি যদি টোন পারচেস কিংবা স্টার পারচেস করে থাকেন, ডেইলি চেকিং করে থাকেন স্টারের মাধ্যমে কিংবা টোনের মাধ্যমে, তাহলে সেটার জন্য ওই একশো বিশ কে বাদেও আপনি কিন্তু এক্সট্রা কিছু টোকেন এখান থেকে পাবেন। সেটা যখন আপনি উইথড্র করবেন সেই সময় তারা কিন্তু আপনার ব্যালেন্সে সেটা অটোমেটিক্যালি অ্যাড করে দেবে। এরপর দেখেন Listing planned for December O January, অর্থাৎ লিস্টিং হবে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে। যেহেতু ডিসেম্বরে কিন্তু এখন লাস্টের দিক, এখনও কিন্তু আমরা অনেক ইউজার আছি, ঠিক আছে। এই যে এখানে এইটাই কিন্তু আমরা এখানে কমপ্লিট করতে পারিনি। এই যে টোন ক্যাপচা, অনেক ইউজার আছে যে টোন ক্যাপচা কিন্তু আমরা এখানে কমপ্লিট করতে পারিনি। সো আমার মনে হয় যে ডিসেম্বর মাসে তারা হয়তো বা পেমেন্ট আমাদের দিবে না, লিস্ট করবে না। এটা হয়তো বা জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে আমাদের এখান থেকে আসলে পেমেন্টটা দিতে পারে, ঠিক আছে। আর যাদের এটা এখনও কমপ্লিট হয় নাই, আমি কিন্তু একটু আগেও বলেছি, যাদের এটা এখনও কমপ্লিট হয় নাই আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, অপেক্ষা করেন, তারা এটা কমপ্লিট করার জন্য আবারও আপনাকে সময় দিবে। আর যদি আপনি মাল্টিপল বার, মানে একের অধিকবার কমপ্লিট করেছেন, টোন ট্রানজ্যাকশন আপনার কমপ্লিট হয়েছে, তারপরেও আপনি এখান থেকে এটা কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে একটা বাদে, মানে একবার কিন্তু এটা করলে কমপ্লিট হয়ে যায়। তারপরেও আপনার যদি অধিকবার করে থাকেন, যেই টোনটা আপনার তারা কেটে নিছে সেটা তারা রিফান্ড হিসেবে দিয়ে দিবে আপনার টন কিপার ওয়ালেটে, ঠিক আছে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা এখন আপনাদের সময় দিবে। যেহেতু ডিসেম্বর মাসে তারা হয়তো বা লিস্ট করবে না, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে করতে পারে, সেহেতু এখনও অনেকটা সময় পাবেন এই ক্যাপচাটা কমপ্লিট করার, ঠিক আছে। সো ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই। যাদের একশো কে ব্যালেন্স আছে শুধুমাত্র তারাই এখান থেকে পেমেন্ট পাবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই আশি কে কিংবা নব্বই কে হয়েছে কিংবা নিরানব্বই কে হয়েছে আমার ব্যালেন্স, আমি কি পেমেন্ট পাবো? না ভাই, পাবেন না। আপনাকে একদম সরাসরি একশো কে ব্যালেন্স থাকতে হবে এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য। আপনার যদি নিরানব্বই কেও থাকে তবুও কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। মাস্ট বি আপনাকে একশো কে ব্যালেন্স কিন্তু এখানে শো করতে হবে, নাহলে আপনি এইখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তেমন কথা হচ্ছে এটার রেট কেমন হতে পারে, যেহেতু তারা ওয়ান is to one রেশিওতে হয়তোবা আমাদের টোকেনটা দিবে, যেটা আমি কিছুক্ষণ আগে দেখালাম, সেহেতু এটার রেট হয়তো বা খুব বেশি হাই হবে না। তবে এখানে একটা কারণ আছে ভালো প্রফিট পাওয়ার, সেটা হচ্ছে আমাদের অনেক ইউজারের হিউজ পরিমাণ ব্যালেন্স কিন্তু আছে। তো মনে করেন এই যে এইটাই যেমন একশো বিশ কে আছে, ঠিক আছে, এক লাখ বিশ হাজার পাঁচশো চব্বিশ। তো এক লাখ বিশ হাজার পাঁচশো চব্বিশটা টোকেন যদি এখানে হয়, ঠিক আছে, আমি আপনাদের পাঁচশো চব্বিশ, তো এটার রেট যদি zero point zero zero one হয় তবুও কিন্তু একশো বিশ ডলার। তো সম্ভবত এরকমই হতে পারে, মোটামুটি একটা ভালো লেভেলের বা হয়তো বা দাম এটা হতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।